নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি। এই 2025 সালের আগস্ট মাসটি সিংহ রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই বলে রাখবো, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হলো রবি। সিংহ রাশির জাতক ও জাতিকারা কর্মমুখর এবং সিংহ কিছুটা সেবাপরায়ণ এবং সিংহ জনদরদি, সিংহ নেতা প্রকৃতির। ফলে সিংহ কিন্তু অন্যদের থেকে পুরোপুরি ডিফারেন্স। এই সিংহের ওপরে যে কনফিডেন্টটা তৈরি করেছে সেটা কিন্তু এখন কেতু। এই সিংহ রাশিতে কেতুর অবস্থানের কারণে সিংহ কিন্তু কিছুটা হলেও কনফিউজড রয়েছেন। আপস অ্যান্ড ডাউন সেটা তো চলছেই, ভাবনা চিন্তার গভীরতার মধ্যে কিছুটা সংশয় নির্ণয় করতে থাকার প্রবণতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের জাতক ও জাতিকাদের মধ্যে। সিংহ রাশিওয়ালা লগ্নের জাতক বা জাতিকারা বা মানুষজনরা তারা কিন্তু এই সময় কিছুটা অসুস্থতা বা অস্থিরতার প্রবণতার মধ্যেও রয়েছে। তার ওই সঙ্গে সঙ্গে সিংহের ঢাইয়া এবং অন্যদিকে সপ্তমের রাহুর স্টেবিলিটির অভাব সেটাও কিন্তু সিংহের মধ্যে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে বিরাট একটা পজিটিভ দিক রয়েছে, সেটি হলো একাদশ ভাবস্থ বৃহস্পতি। মাসের বেশিরভাগ সময় বৃহস্পতি শুক্র কিন্তু একাদশভাবে থাকবে, ফলে বাধা বিপত্তি যাই আসুক না কেন সিংহ কিন্তু সেটাকে অতিক্রম করতে অবশ্যই পারবে। দরকার একটু পজিটিভ একটা দশা। সিংহের জীবন হয়তো বদলাবে না, কিন্তু সিংহের জীবনে হিউজ পরিবর্তন সেটাও কিন্তু আসতে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু বাধা বিপত্তি সমস্যা এগুলিকে অতিক্রম করার মাধ্যমেই সিংহ তার জীবন দর্শন সম্পর্কে একটা সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন। সিংহ তার জীবনের সমস্ত রকম সম্পর্কগুলিকে বা সমস্ত রকম সমস্যাগুলিকে কন্ট্রোল করতে পারবেন। 17 তারিখের পর থেকে রবি কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে। সিংহ কিছুটা স্ট্রিক্ট ডিসিশন সেটাও কিন্তু নিতে পারবেন এবং কনফিউশন অবস্থার অবসানটা সেটা কিন্তু ঘটতে থাকবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি সম্ভাবনা কিন্তু বৃদ্ধির অনেকটাই বেশি লক্ষ্য দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বেও কিন্তু আপনাদের গুপ্ত শত্রুতা। এই গুপ্ত শত্রুতা আপনাদেরকে কিন্তু ধীরে ধীরে অনেকটাই বেশি ডিস্টার্ব করতে চাইবে এবং এই সিংহের অদ্ভুততাটা বৈশিষ্ট্য শত্রুপক্ষকে শত্রু হিসাবে মানতে চায় না, বুঝতে পারে না যে এই লোকটি তার ক্ষতি করার চেষ্টা করছে, এই লোকটির কারণেই তার জীবনে অনেক রকম সমস্যা সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু কিছুতেই সিংহ অ্যাকসেপ্ট করতে চায় না। এই বিষয় বা এই সমস্যা, এই অস্থিরতা এখান থেকে সিংহকে কিন্তু কোনো না কোনো রকমভাবেই বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। সিংহকে নিজেকে নিজের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা তো অবশ্যই করতে হবে। চিনতে হবে নিজের শত্রুকে, যে কোনো রকম নেগেটিভ দিক থেকে বা নেগেটিভ দিকের মেন্টালিটির মানুষজনদের থেকে আপনাকে জীবন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বেশি কম্প্রোমাইজ করবার কিন্তু আপনার দরকার নেই। সেখান থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা সিংহকে প্রচুর পরিমাণে করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে মোটামুটি ডেভেলপমেন্ট সেটা তো দেখতেই পাওয়া যাচ্ছে। পড়তে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, বিশেষ করে যাদের বয়স একটু কম তাদের কিন্তু পড়াশোনায় এই সময়টা কোনোভাবেই মন বসছে না, এই প্রবলেমটা কিন্তু কিছুটাও দেখতে পাওয়া যাবে। কিন্তু তা সত্ত্বেও সিংহকে নিজেকে আর একটু ভালো রাখার চেষ্টা, আরও একটু কীভাবে ভালো করে এগিয়ে যেয়ে যায় তার চেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে। সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষদের তাদের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট বা একটা ডেভেলপমেন্ট এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজেকে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। যে কোনো দিকে ডেভেলপমেন্ট সেটা তো আসবেই, সেটা স্পিরিচুয়াল ফিল্ডে হোক বা যে কোনো বেশি ফিল্ডে হোক, সেখানে কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পারিপার্শ্বিক পরিস্থিতি অল্প বিস্তর আপনাকে জটিলতার মধ্যে ফেলতে পারে, কিন্তু সেই দিক থেকে আপনাকে অতিক্রম করে আরও একটু বেটারমেন্ট হওয়ার চেষ্টা সেটাও কিন্তু করতে হবে। নিজেকে ভালো রাখার এবং নিজেকে আরেকটু হ্যাপি রাখার চেষ্টা এটা কিন্তু আমরা সিংহের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাবো। বিলাসিতা বাড়বে, খরচ বাড়বে এবং আয়ও বাড়বে। একাদশে বৃহস্পতি এবং শুক্র কিন্তু আপনার অবস্থান করে রয়েছে। সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের জাতক জাতিকাদের মানুষের প্রাপ্তি যোগ এটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। গৃহ পরিবর্তনের একটা বিরাট সেরকম কোনো সম্ভাবনা সেটাও কিন্তু নেই দেখতে পাওয়া যাচ্ছে। তাও বাড়ির সৌন্দর্য বৃদ্ধি, বাড়ির গাড়ি একটু ডেভেলপমেন্ট করা, কোনো রকম একটু ডেকোরেশন করার, এগুলোর কিন্তু প্রচেষ্টা আপনাদের মধ্যে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। কখনো কখনো এই কারণে একটা বাস্তুদোষ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। তাই কিন্তু এই সময় সিংহ লগ্নে কেতু অবস্থান করে রয়েছে। মানুষ কিছু বোঝালেও সেটা কিন্তু বুঝতে চাইবেন না, সিংহ কোনো মতেই শুনবেন না। নিজের ক্ষতি করবার একটা অভ্যন্তরীণ মানসিকতা এটা কিন্তু সিংহের ক্ষেত্রে কখনো কখনো কাজ করতে পারে। এমন একটা স্পিরিচুয়াল সিচুয়েশান সৃষ্টি হতে পারে, নিজেকে নিজের শত্রুকে আপনারা কোনোভাবেই চিনতে পারবেন না, এটা করে ফেলতে পারে সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষজন। স্পেশালি যে সমস্ত ছেলের বয়স 23 থেকে 32, তাদের মধ্যে কিন্তু একটা উচ্চ গতির বিলাসিপূর্ণ বা উচ্চশীল কোনো কিছু জিনিস ক্রয় করবার প্রচেষ্টা কিন্তু তাদের মধ্যে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষদের বিদেশ যাত্রার একটা কথাবার্তা সেটা কিন্তু এগোতে পারে, কিন্তু সেটাতে আপনারা কোনো রকমভাবেই ডিসিশন নিতে পারছেন না এবং শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা ভোগার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এই পারপাসে কিন্তু অনেকটাই বেশি খরচও হয়ে যেতে পারে সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা জাতক ও জাতিকাদের মধ্যে। দ্বিতীয়, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা কিন্তু আপনারা দুশ্চিন্তায় পড়তে পারেন এবং সন্তান প্রাপ্তির পূর্ণ চেষ্টা এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এনভায়রনমেন্ট বা ইউনিভার্স আপনাকে কিন্তু অনেকটাই বেশি সাপোর্ট করবে। আপনার এবার সন্তান প্রাপ্তির যোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হওয়া যেতে পারে বা এই সময় সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা জাতক জাতিকাদের বাড়ি পরিবর্তনের একটা চিন্তা বা চেষ্টা এটাও কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা আপনারা কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন, বড় কাজে হাত দিতে পারেন, কিন্তু এই সময় কিছুটা কনফিডেন্ট আপনাদের মধ্যে নাও থাকতে পারে। পারফরম্যান্স সেটাও কিন্তু খুব একটা ভালো নাও দেখা যেতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটা কিন্তু অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। তার ওই সাথে সাথে যারা বিনোদন জগতের সঙ্গে সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কার্মিক উন্নতির সংযোগ সেটাও কিন্তু রয়েছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষজনদের ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চ শিক্ষার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। উচ্চ শিক্ষার ক্ষেত্রে উন্নতি এবং সেই ক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপ নিয়ে কিছুটা আপনারা কিন্তু সমস্যায় অবশ্যই পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ভুগতে পারেন আপনারা চোখের সমস্যায়। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। অল্প বিস্তর টাকা পয়সা লটারিতে পেতে পারেন, কিন্তু কোনো টাকা পয়সা আটকে থাকলে সেটি উদ্ধারের প্রচেষ্টা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত বিশ্রামপ্রিয় যা আপনাকে অনেকটাই বেশি অলসতা বানিয়ে দিতে পারে, তার জন্য আপনার জন্য জমা হওয়া কিছু অর্থ সেটাও কিন্তু ক্ষয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। খাদ্যের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখুন। কিছু কিছু টাকা পয়সা অকারণে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। যাদের উপরে ভরসা করেছেন, যাদের উপরে নির্ভর করেছেন, তাদের সেই কাজগুলি প্রপার করার চেষ্টা কিন্তু অবশ্যই করাতে হবে। ছোটোখাটো আইনি জটিলতা অবশ্যই আসতে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনারা দুশ্চিন্তায় পড়তে পারেন। এই একই বিষয় কিন্তু পোষ্য প্রাণীর ক্ষেত্রেও ঘটতে পারে। ঠান্ডা মাথায় পরিকল্পনা করুন, তারপরেই কোনো কিছু কাজ করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। কয়েকটি বিষয় কিন্তু সিংহকে এই মাসে খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো 21 তারিখের আগে যত সম্ভব আপনারা ভালো কাজগুলিকে এগিয়ে রাখতে হবে। 21 তারিখের পর বড় কোনো পরিকল্পিত খরচ সেটা কিন্তু করা যাবে না। মানসিক দিক থেকে কিছু চাপ সেটাও কিন্তু আসতে পারে। সেটাকে কন্ট্রোল করার জন্য নিজেকে যথেষ্ট সম্ভব ব্যালেন্স করার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে।
এই মাসে বিয়ের কথাবার্তা বলা যেতে পারে, তবে সেটা অবশ্য 17 তারিখের আগে বা 17 তারিখের পরে কিন্তু কোনো বিচ্ছিন্নপূর্ণ মানসিকতা আসবে। আবার যা বিচ্ছেদ দিতে চাইবেন তার জন্য কিন্তু 17 তারিখের পর এটা কিন্তু আদর্শ সময়। রবি এবং কেতু কিন্তু আপনার লগ্নে রয়েছে। আবার এই রবি কেতুর অবস্থানকালে শরীরটাও কিন্তু কিছুটা খারাপ হতে পারে। যদি রবি আপনার লগ্নের অধিপতি তাও কিন্তু সমস্যা বাড়তে পারে এই রবি। তাই কিন্তু রবি কেতুর সংযোগ 17 তারিখের পর থেকে শরীরের অবস্থাকে আরও কিছুটা ইগনোর করা যাবে না। যতই সম্ভব নিজেকে ভালো রাখার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করতে হবে। যারা চোখ বা হৃৎপিণ্ডের রোগে বা হৃৎপিণ্ডের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং একটু অতিরিক্তই সাবধানতা অবলম্বন করা উচিত। আলটিমেটলি সাজেশন হলো নিজের মাথা ঠান্ডা রাখুন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন, শরীর খারাপ হলে অবশ্যই যত্ন নিন, কারোর সাথে দুর্ব্যবহার করবে না, নিজের বিহেভিয়ারের প্রতি কন্ট্রোল সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই রাখতে হবে এবং নিজেকে আরও জীবনের অগ্রগতির পথে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার চেষ্টা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই ছিল আজকের সিংহ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।